Trading Corporation of Bangladesh TCB এর পণ্য কালোবাজারি ও অপব্যবহারের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে সংশ্লিষ্ট প্রশাসন। গোপন তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 30-এ থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় একযোগে শুরু হয় এই অভিযান। ফরিদাবাদ, গোপীবাগ ও জুরাইনসহ একাধিক স্পটে অভিযানে নেতৃত্ব দেন টিসিবির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এবং স্থানীয় প্রশাসন। এ সময় টিসিবির বিক্রির জন্য বরাদ্দকৃত পণ্য তেল, চিনি ও ডাল বিপুল পরিমাণে মজুদ অবস্থায় পাওয়া যায়।
অবৈধভাবে গুদামজাতকরণ ও বিক্রয়ের বিষয়ে সন্দেহজনক কিছু তথ্য প্রাপ্তি সাপেক্ষে সদরঘাট আর্মি ক্যাম্প কর্তৃক আমাদের বিষয়টি নজরদারিতে আনা হয়। এরই ধারাবাহিকতায় সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আজ সন্ধ্যা 6 ঘটিকায় সদরঘাট আর্মি ক্যাম্প থেকে আলমগঞ্জ মিল ব্যারাক গেন্ডারিয়াতে একটি অপারেশন পরিচালনা করা হয়। এই অপারেশনে টিসিবির পণ্য অবৈধভাবে গুদামজাত এবং বিক্রির সাথে জড়িত সর্বমোট 7 জন ব্যক্তিকে আমরা ইতিমধ্যেই গ্রেপ্তার করেছি। এছাড়াও তিনটি গুদাম থেকে গুদামজাতকৃত সর্বমোট 544 বস্তা 19,970 কেজি চাউল, 94 বস্তা যা 4,700 কেজি আটা, 71 বস্তা 2,375 কেজি ডাল আমরা আটক করতে সমর্থ হয়েছি। টিসিবির এই পণ্য মূলত নির্দিষ্ট কার্ডের মাধ্যমে নিম্ন আয়ের মানুষের জন্য ভর্তুকি মূল্যে চাউল, চিনি, তেল, মসুর এবং আটা সরকারের পক্ষ থেকে জনসাধারণের জন্য একটি ন্যায্য সুবিধা। অথচ কতিপয় অসাধু ব্যবসায়ী এবং দুর্বৃত্তায়নের কারণে নিম্ন আয়ের জনসাধারণের কাছে তা পৌঁছাচ্ছে না। ভবিষ্যতে জনসাধারণের সার্বিক কল্যাণের কথা বিবেচনা করে আমাদের এই ধরনের অপারেশন কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।